আমাদের দেশটাকে আমাদের সাধ্যমতো আমরা যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজিয়ে গুছিয়ে তুলছি। পুলিশদের সাথে অনেক শিক্ষার্থী আছে যারা কাজ করছে স্বেচ্ছায়।
তো 5 দিনে আমরা রাস্তায় ছিলাম, আমরা চেষ্টা করেছি সম্পূর্ণ শৃঙ্খলা রাখার। আর আমাদের অনেক কিছু বিশৃঙ্খলা হয়েছে, আমরা কেউই হয়তো এক্সপিরিয়েন্স কেউ না, হয়তো অনেকে স্কাউটের ছিল, ভিএনসিসি ছিল, যারা আগেও দায়িত্ব পালন করেছে। এছাড়া বেশিরভাগই ছিল সাধারণ শিক্ষার্থী, যারা হয়তো কোনো এক্সপিরিয়েন্স না নিয়ে কাজ করেছে। তো সেক্ষেত্রে অনেক ভুল হয়েছে, আমি সবার পক্ষ থেকে সে ভুলগুলো ক্ষমা চাবো, সাধারণ জনগণ যাতে আমাদের ভুলগুলো ক্ষমা করে দেন। আর ইনশাআল্লাহ আমরা আরও কয়েকদিন ট্রাফিক পুলিশ ভাইদের সাথে আছি, আমরা কাজ করবো আরও কয়েকদিন, আশা করি আমরা সব কিছু আরও গুছিয়ে আনবো। আর সর্বশেষে আমি বলতে চাই, ট্রাফিক আইন আমরা আগে নিজে মানবো। আমরা অনেক সময় অনেকে দোষ দিয়ে, আমাদের দোষ দিয়েছি, পুলিশ ভাইদের দোষ দিয়েছি, আগে আমরা নিজেরা মানবো, তারপর হবে। যদি আমরা ঠিক থাকি আমাদের দেশ এমনিই সুন্দর হয়ে যাবে। এটাই আমার শেষ কথা। আসলে অনেকেই ডিউটিতে আসতে পারছে না, হয়তো তাদের পরিবার থেকে সাপোর্ট করছে না, অথবা তারা আসতে চাচ্ছে না। তবে আমি সাধারণ নাগরিক হিসেবে বলবো, দেশের জন্য আমাদের সবার আসতে হবে। এই দেশটা আমার না, তোমার না, সবার। কারণ একজন নিয়ে দেশ হয় না, সবাইকে নিয়ে দেশ হয়। তো সেক্ষেত্রে বলবো সবারই দরকার যে যার পজিশন থেকে যতটুকু আমরা পারি দেশের জন্য করার জন্য। তো ট্রাফিকের কাজ আমি 2018 সালে করেছিলাম। এরপর আমি যদি ভিএনসিসি করেছি, ক্যান্টনমেন্টের মধ্যে আমরা বিভিন্ন দায়িত্ব পালন করেছি ট্রাফিকের, আর্মিদের সাথেই। আমি এয়ারফোর্সে ছিলাম, এয়ারফোর্স উইং থেকে ছিলাম, তো তাদের সাথে কিছু কাজ করা হয়েছে। আর এখানে কাজ করতে গিয়ে আমরা আরও অনেক নতুন কিছু শিখেছি। যেহেতু ঢাকা সড়কে আগে এভাবে কোনোদিন 5 দিন টানা আমরা কাজ করিনি, তো এখন কাজ করেছি, সেক্ষেত্রে আমাদের আরও অনেক নতুন কিছু শেখা হয়েছে।
জি, আমার নাম হচ্ছে সানজিদা পারভিন অনন্যা। আমি শান্তিনগরে আজ 5 দিন ধরে ট্রাফিকের কাজ করছি। আপনারা দেখবেন যে আমরা সাধারণ শিক্ষার্থীরা অনেক সুন্দরভাবে আমাদের দেশটাকে আমাদের সাধ্যমতো আমরা যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজিয়ে গুছিয়ে তুলছি। আপনারা চারদিকে খেয়াল করে দেখবেন যে আমাদের যে শিক্ষার্থীরা আছে আমাদের মনের মাধুরী দিয়ে তাদের সৌন্দর্যটা তুলে ধরছে। আজকে আমরা যারা ট্রাফিকের কাজ করেছি তারা সাইডে ছিলাম, যেহেতু আপনারা দেখেছেন যে আজকে পুলিশ নেমে গিয়েছে, তো সেক্ষেত্রে তাদের সাথে যে শিক্ষার্থীরা কাজ করতে ইচ্ছুক বা তাদের আমাদের পুলিশকে যারা হেল্প করতে চেয়েছেন তারাও কিন্তু মাঠে নেমেছেন। এখনও আপনারা খেয়াল করে দেখবেন পুলিশদের সাথে অনেক শিক্ষার্থী আছে যারা কাজ করছে স্বেচ্ছায়, এখানে কোনো জোর করা হচ্ছে না। তার মানে আমাদের দেশ আমাদেরকেই টিকিয়ে রাখতে হবে।